সকালবেলা podium এর দিকে তাকাতেই দেখো চোখ ঘুরে গেল, পুরো পাখিদের অবস্থা দেখো, কত পাখি। এদিক দেখো, আবার এদিকেও দেখো, এই যে সব যেন বাইরে বেরিয়ে এসছে। কত থাকে প্রয়াগে ভাবছো, কত পাখি থাকে। আর ওইদিকে দেখো কি সুন্দর ফুল ফুটেছে, চাঁপা ফুল, ওটা বোধহয় কৃষ্ণচূড়া। এখন বাজে একটা, সুমিত অফিসে যায়নি এখনও, এখনই বেরোবে। তো ওকে খাবার দিয়ে দিলাম এখানে খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা, এখানে আম। গুড আফটারনুন ফ্রেন্ডস, একেবারে স্নান করে তোমাদের সামনে এলাম। সকাল থেকে তো দেখলেই আজকে ওয়েদারটা অন্যরকম ছিল, আর কালকে নিরামিষ হয়েছে, আজকে আবার কালকে নিরামিষ বলতে ডিম হয়েছিল, মানে ডিম ভাজা বা ডিম সেদ্ধ এসব হয়েছিল, কিন্তু অ্যাকচুয়ালি নিরামিষ খাওয়াটা রান্নাবান্না নিরামিষই হয়েছে। তো আজকে নিরামিষ কী রাঁধবো কী রাঁধবো কিছুই বুঝতে পারছিলাম না। তারপর ভাবলাম যে ওয়েদারটা যখন এত ঠান্ডা ঠান্ডা আছে, রাত্রে মানে কি বলবো ফ্যান চালাতে হয়নি, এত শীত করছিল। তো সকালবেলা খিচুড়ি করলাম, খিচুড়ি, বেগুন ভাজা আর আলু ভাজা। সুমিত আবার বেগুন ভাজা পছন্দ করে না, ও যে আলু ভাজা দিয়েই খেলো। তো আর ও বাড়িতে গেছিলো, অনেক আম পড়েছে, তো সেই সব আম নিয়ে আসলো। তো সেই সব আমের মধ্যে সমস্ত ধুয়ে কিছু সুমিতকে দুটো ছাড়িয়ে দিলাম, আমি একটা খেলাম। আর এরম ছোট্ট ছোট্ট আম রয়েছে, এরম ছোট্ট ছোট্ট, তো ওইগুলো সমৃদ্ধের জন্য রেখেছি। সমৃদ্ধের ওই মুখের ওপরটা একটু ছোটো করে ফুটো করে দিলে চুষে চুষে খেতে খুব ভালোবাসে। তো যাই হোক, এবার আমি একটুখানি লাঞ্চটা সারবো, সেরে নিয়ে প্রায় আড়াইটের কাছাকাছি বাজতে যাচ্ছে আস্তে আস্তে। তো বাজলে আমি ছেলেকে আবার আনতে যাব, ছেলের জন্য খাবার তুলে রেখে দিয়েছি। তো চলো খেয়ে নিই আগে। এই মানে বর্ষা পড়লে আমি কিন্তু যেমন গরমের সময় আমি জল ভাত বলো পান্তা ভাত বলো খেতে ভীষণ ভালোবাসি, এই বর্ষা পড়লে আবার খিচুড়ির ভক্ত। বর্ষা বা শীত আমি খিচুড়ি প্রায়শই করি। মুসুরির ডালের খিচুড়ি আমার খুবই ভালো লাগে খেতে, তো আমি করি। আর কি বলবো, এই চলে আসছে খিচুড়ি খাওয়ার সময়, আর টাটা জানাতে হবে হচ্ছে পান্তা ভাতকে। তো যাই হোক, অনেক দিন পর একটু একটু বৃষ্টি হচ্ছে, তো অনেক দিন পর মনটা ভালো লাগছে। তবে কোনো কিছুই বেশি ভালো লাগে না, সব কিছুই বেশি অতিরিক্ত বেশি সবাইকে বিরক্ত করে দেয়। যেমন এখন উত্তরবঙ্গে হচ্ছে, উত্তরবঙ্গের মানুষজন পুরো পাগল হয়ে যাচ্ছে, এত বৃষ্টি এত বৃষ্টি। আর দক্ষিণবঙ্গের মানুষরা আমরা ওয়েট করছি বৃষ্টি কখন আসবে। আবার এই বৃষ্টিটাই এক নাগাড়ে তিন চার দিন হোক, দেখো আমরাও বিরক্ত হয়ে যাব। সব থেকে বড় কথা কি জানো, যারা নিচে থাকে যাদের টিনের চালের বাড়ি, টালির চালের বাড়ি, তাদের মানে অতিরিক্ত বৃষ্টি সত্যিই তারা চায় না। গরম তাও তারা কষ্ট হলে মেনে নিতে পারে, কিন্তু বর্ষা আসলে যে তাদের কি অসুবিধা। আমরা উপরে এত উপরে থাকি, আমরা হয়তো বৃষ্টি চাই, বৃষ্টিকে এনজয় করি, কিন্তু যারা নিচে থাকে বা যাদের প্রত্যেকটা দিন বাইরে যেতেই হবে, না হলে মানে দুবেলার ভাত মানে জোগাড় করতে তাদের কষ্ট, তো তাদের জন্য আবার বৃষ্টিটা সত্যিই খুব কষ্টের। তো যাই হোক, আমরা চিন্তা করে এত বা কী করবো, সবই তো ভগবানের সৃষ্টি, সে যা চেয়েছে সবার জন্য তাই হবে। তো চলো আগে আমি খেয়ে নিই, তারপরে রেডি হতে হবে। রেডি হয়ে গেছি, ওয়েট করছি lift এর জন্য। চলো।
Going down.
প্রথম প্রথম যখন এখানে শিফট করি তখন এই এই lift গুলো তো একটু অন্য ধরনের। আমাদের আগে যে ফ্ল্যাটে থাকতাম সেখানকার lift গুলোতে মানুষজনের মুখ দেখা যায়, নর্মাল গেট। তো এখানে উঠে আমার প্রথম প্রথম ভীষণ ভয় করতো। একবার আমি আর সমৃদ্ধ আটকেও গেছিলাম lift এর মধ্যে, অনেকক্ষণ ধরে সেই মানে বেল টিপে যাচ্ছি, তারপরে খুলেছে। কিছু একটা প্রবলেম হয়েছিল, পুরো আটকে গেছিলো। তারপরে বেশ আমরা দশ পনেরো মিনিট আটকে ছিলাম, খুব ভয় লেগে গেছিলো সেবার। তারপর খুলে এসেছিলো, তারপর সিকিউরিটি গার্ড এসে বাইরে থেকে খুলে দিয়েছিল। এখনও আমার ভয় লাগে। তারপর থেকেই আমার lift এ একা একা উঠলে এখনও ভয় লাগে, সমৃদ্ধ থাকলেও ভয় লাগে। কোনো বড় মানুষ, আদার্স কোনো লোক থাকলে ঠিক আছে, কিন্তু তারপরেও এখন দু বছর হতে চললো, এখন আর আগের মতো অতটা ভয় লাগে না। প্রথম প্রথম খুব ভয় লাগতো এরম ধরনের lift এ উঠতে, যে আটকে গেলে কী হবে, কারোর তো মুখও দেখতে পাচ্ছি না। যদিও সিসিটিভি লাগানো থাকে, ওখানে একটা বেল থাকে, ওটাকে প্রেস করলে সিকিউরিটি চলে আসে। কিন্তু অনেক সময় কি হয়, ছোট ছোট বাচ্চারা কারণে অকারণে ওটাকে টিপে দেয়। তো এরকম একবার দুবার ফলসও বাজতে থাকে, ফলে সিকিউরিটি বুঝতে পারে না যে অ্যাকচুয়ালি কোনো কেউ বিপদে পড়েছে নাকি কোনো বাচ্চা দুষ্টুমি করছে।
এটা হয় আর কি। তারপরে যদি দেখে কন্টিনিউয়াসলি জিনিসটা বাজতে আছে, তখন ভাবে না কিছু একটা প্রবলেম হয়েছে। তো সেদিনকে এরকম হয়েছিল, যখন ওরকম আমরা আটকে গেছিলাম, আমি তো কন্টিনিউয়াসলি বাজাতে শুরু করেছি। তো যখন কন্টিনিউয়াসলি বাজছে ওরা বুঝতে পেরেছে না এটা কেউ দুষ্টুমি করছে না, কেউ বিপদে পড়েছে। তো সাথে সাথে তারপর সিকিউরিটি আসে, প্রায় তাও পাঁচ সাত সাত আট মিনিট লেগেই গেছিলো। কারণ প্রথমে আমি চিপ একবার প্রেস করে ছেড়ে দিয়েছি, আসেনি। সেকেন্ডবার প্রেস প্রেস করেছি, আবার ছেড়ে দিয়েছি, আসেনি। থার্ডবার আর ছাড়িনি, একেবারে প্রেস করে ধরেই ছিলাম যে যতক্ষণ না আসবে ছাড়বো না। তারপর চলে এসছে। খাওয়ার পরে না এই হাঁটাটা একদিকে ভালো হয়, হজমটা হয়ে যায়। তবে অন্যদিন রোদ থাকে, একটু কষ্ট হয়। আজকে ভীষণ প্লিজেন্ট ওয়েদার, একদম মেঘলা মেঘলা, মনে হচ্ছে এখন বৃষ্টি নামবে বৃষ্টি নামবে, কিন্তু বৃষ্টি নামছে না। ছেলেকে নিয়ে আসার পরে বৃষ্টি হোক, তার আগে যেন না হয়। তা বৃষ্টি আজকে হবে না মনে হচ্ছে না, কালকে হয়েছিল। খুব যে বৃষ্টি হয়েছে তা না, কুড়ি মিনিট মতো একটা ভালো বৃষ্টি হয়েছিল, তারপর আর হয়নি। আর সন্ধ্যের দিকে আবার ঝিরি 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 বৃষ্টি হয়েছে। চলো,
কে আর কতদিন কিরকম থাকবে তার।
দেখতে দেখতে সন্ধে হয়ে এলো। সমৃদ্ধকে স্কুল থেকে আনার পর আর সেভাবে ভিডিও করা হয়নি। তো নিচের সঙ্গে এক্ষুনি সমৃদ্ধ ঘরে চলে এলো। সমৃদ্ধকে একটা নিয়ম বলা আছে, সেটা হচ্ছে সন্ধেবেলা যখনই নিচের লাইট যে জ্বলে যাবে, হ্যাঁ তো নিচের লাইট জ্বলে যাবে তখন কিন্তু তুই আর একদম দেরি করবি না, ওপরে চলে আসবি।
আমি তো টিভি দেখতে পারি প্লিজ।
কারণ দেখো আমি একটু ব্যস্ত হয়ে যাই সন্ধেবেলাটা কাজে, তো সেই সময় আমার অতটা খেয়ালও থাকে না। তো আর ও শুনতে পাবে কিনা সেই জন্য ওকে বলা আছে নিচের লাইট যে জ্বলে যাবে তার মানে জানবে তোমার খেলার টাইম ওভার। তো যাই হোক, ও সেই নিয়ম মেনে কিন্তু একদম ঠিক টাইমে চলে আসে, সাড়ে ছটাতেই ও ঘরে চলে আসে। সাড়ে ছটায় আমাদের এখানে লাইট জ্বলে যায়, আর রাত সাড়ে রাত এগারোটার সময় রাত এগারোটা এগারোটার সময় লাইট অফ হয়ে যায়। একদম নিয়ম করে এগারোটায় অফ হয়, সাড়ে ছটায় জ্বলে যায়। মানে এই সময়টা পরে জানি না, শীতকালে হয়তো আরেকটু আগে করা থাকে, মানে সব ব্যাপারটাই মানে অটোমেটিক করা আছে। তো যাই হোক, ও সাড়ে ছটা বেজেছে আর অটোমেটিক বাড়িতে চলে এসেছে, ঠিক আছে। তো চলো পরে আসছি।
আমাদের স্টাইলে যেমন কি কুমির জলে হ্যাঁ, কুমির ডাঙার মতনই। আমরা খেয়ে খেয়ে নেবো। হ্যাঁ, এটা মনে আছে, এটাই গোলমাল ভাইটা।
হুম,
এই জানো তো, আমার একটা চ্যানেল আছে, চ্যানেল আমিও চ্যানেল করেছি।
খুলেছিস?
হ্যাঁ,
আচ্ছা, মা কোথায়?
মা ওইদিকে আছে, তাও সিক্সের দিকে। আর
চ একটু দেখে আসি, ঘুরে আসি চ।
সমৃদ্ধ আজকে সন্ধ্যাবেলা আবারও নামতে চাইলো পরে নিয়ে, তো আমি বললাম ঠিক আছে চ, আমিও নামলাম একটু। সন্ধ্যেবেলা যেহেতু একা ছাড়তে একটু ভয়ই লাগে, তো নামলাম। আর রাতের বেলা আজকে রান্না করছি না, বাইরে যাচ্ছি খেতে। তো ওই আমাদের বটতলার ইয়েতে alur porota খেতে যাব। তবে জানি না আগের দিনের মতো আগের দিন আলুর দম পাইনি বলে আর পরোটা খাইনি, কিন্তু আজকে না পেলে মুশকিল হয়ে যাবে। আজকে তো আমিষ কিছু খেতে পারবো না, সেটা একটা প্রবলেম বটে। ঠিক আছে সমৃদ্ধ, এই সমৃদ্ধ, বাবা ডাকছে চ। খাবার অর্ডার দিয়ে আমরা এবার বসে আছি। alur porota করতে বেশ অনেকটা টাইম লাগে, আর আজকে দুটো অর্ডার দিয়েছি, আর তার সাথে তিন দেড় প্লেট মতো আলুর দম। তবে এবার দামটা অনেকটাই বাড়িয়ে দিয়েছে। alur porota খুব কম ঠিকই আছে, পঁচিশ টাকা ছিল ওটা তিরিশ টাকা করেছে, কিন্তু আলুর দমটা ডাবল করে দিয়েছে। কুড়ি টাকা প্লেট ছিল সেটাকে চল্লিশ টাকা করে দিয়েছে। তো যাই হোক, সন্ধ্যেবেলা যখনই আমরা খেয়ে আসি বাইরে থেকে, খেয়ে কোল্ড ড্রিঙ্কস খেয়ে আমরা একটা পাক হেঁটে তারপরে ঘরে ঢুকি। তবে আজকে আমি একটু লেটেই ঢুকবো, আজকে আমি podium এ বসে থাকবো। বেশ ভালো লাগছে। কি কদম ফুল হয়েছে এই গাছটাতে দেখো। এটা আমাদের এরিয়ার বাইরের গাছ মনে হচ্ছে, এরিয়ার বাইরেরই গাছ। কি সুন্দর কদম ফুল হয়েছে।